আজকে কথা বলবো কোলন ক্যান্সার অপারেশন পরবর্তী একটি কেস নিয়ে। আসুন আমাদের সাথে। তো আপনার অপারেশনের আগে কি সমস্যা ছিল একটু বলতে পারবেন কি?
পায়খানা করলে রক্ত পড়তো।
পায়খানায় রক্ত যেত, আর পেটে?
পেটে ব্যথা।
পেটে ব্যথা ছিল। কোলোনোস্কোপিতে আমরা পাইলাম তার রেকটামে পায়ুপথ থেকে 15 সেন্টিমিটার ভিতরে, মানে এক বিঘা ভিতরে একটা ক্যান্সার হয়েছে। তো আমরা ডিসিশন নিলাম যে অপারেশন করব। অ্যান্টেরিয়র রিসেকশন নামক একটি অপারেশন আমরা করলাম, অর্থাৎ পায়ুপথের যে অংশটায় টিউমার হয়েছে তার উপর এবং নিচে কেটে আমরা জুড়িয়ে দিয়েছি। তো আজকে অপারেশনের পর আজকে প্রায় এক মাস।
অপারেশনের পরে বড় কোনো সমস্যা হয় না, আমি সুস্থ আছি।